বিশ্ব রাজনীতির মঞ্চে আজ চলছে এক নিঃশব্দ যুদ্ধ, যেখানে গোলাগুলি নেই, কিন্তু শক্তির লড়াই চলছে অর্থনীতি, প্রযুক্তি আর কূটনীতির মাধ্যমে। একদিকে যুক্তরাষ্ট্র, যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে বিশ্বের একচ্ছত্র নেতা, আর অন্যদিকে চীন, যে তার দ্রুত অর্থনৈতিক বৃদ্ধি ও কৌশলগত নীতির মাধ্যমে তৈরি করছে নতুন শক্তির ভারসাম্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুক্তরাষ্ট্র প্রতিষ্ঠা করে এক লিবারাল ইন্টারন্যাশনাল অর্ডার। সেই সময় সোভিয়েত ইউনিয়ন ছিল তার বড় প্রতিদ্বন্দ্বী। কিন্তু ঠান্ডা যুদ্ধ শেষে আমেরিকা হয় বিশ্বের একমাত্র সুপার পাওয়ার। কিন্তু এখন একুশ শতকে চীন সেই অবস্থানকে চ্যালেঞ্জ করছে অর্থনৈতিক, প্রযুক্তিগত, এমনকি সামরিকভাবেও। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এখন বিশ্বের একশো পঞ্চাশটিরও বেশি দেশে বিস্তৃত। এটি শুধু অবকাঠামো নয়, একটি কৌশলগত ইনফ্লুয়েন্স নেটওয়ার্ক। অন্যদিকে যুক্তরাষ্ট্র তার পুরনো মিত্রদের ধরে রাখতে হিমশিম খাচ্ছে। দুই হাজার চব্বিশ সালের পর থেকে দেখা যাচ্ছে অনেক দেশ এখন নন অ্যালাইন্ড বা মাল্টি অ্যালাইন্ড অবস্থান নিচ্ছে, যেমন ভারত, তুরস্ক বা ব্রাজিল। চীন ফাইভ জি, এআই এবং গ্রিন টেকনোলজিতে এগিয়ে যাচ্ছে। হাওয়াই, বিওয়াইডি, টিকটক এসব শুধু ব্র্যান্ড নয়, চীনের সফট পাওয়ারের প্রতীক। অন্যদিকে যুক্তরাষ্ট্র এখন তার নেতৃত্ব টিকিয়ে রাখতে চাইছে অ্যালায়েন্স ডিপ্লোমেসির মাধ্যমে, যেমন কোয়াড, এইউকেইউএস ও নেটো পুনরুজ্জীবন। দক্ষিণ চীন সাগরে যুক্তরাষ্ট্র ও চীনের নৌবাহিনীর মুখোমুখি অবস্থান এ যেন এক নতুন ঠান্ডা যুদ্ধের ইঙ্গিত। তাইওয়ান ইস্যু এখন শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক স্থিতিশীলতার প্রশ্নে পরিণত হয়েছে।